বেলকুচিতে আওয়ামীলীগ নেতা শওকত আলীকে গুলি করে হত্যার উদ্দেশ্যে হামলার প্রতিবাদে মানববন্ধন। তথ্যচিত্র রেজাউল করিম। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার দুই নং রাজাপুর ইউনিয়ন আওয়ামী লীগের মানব ও শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শওকত আলী তালুকদারের উপর একত্রিশে মে শুক্রবার রাতে তাকে গুলি করে হত্যার উদ্দেশ্যে হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন রাজাপুর ইউনিয়ন আওয়ামী লীগ ও উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ।
করি আমি সাধারণভাবে জীবনযাপন, সাধারণভাবে সবার সাথে আমি আমি একটা আওয়ামী লীগের সাধারণ একটা কর্মী, আমি সবার সাথে বন্ধুর মতো, সবার সাথে কোনো হিংসা বিদ্বেষ কোনো না রেখে সবার সাথে আমি আন্তরিকভাবে চলাফেরা করি। আমি জানি না।
তার উত্তরসূরিকে যেভাবে পরিকল্পিতভাবে হত্যা করা, বহিরাগত নিয়ে পরিকল্পিতভাবে হত্যা করার প্রচেষ্টা করা হয়েছে, আমরা তার তীব্র এবং উপজেলা পরিষদ থেকে এবং বেলকুচি উপজেলা আমল থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছি, এটা সুষ্ঠু তদন্ত হোক। এবং
এই সময় শওকত আলী কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার জানা মতে আমার কোনো শত্রু নেই, তারপরেও আমাকে গুলি করে হত্যার উদ্দেশ্যে কয়েকজন মুখোশধারী সন্ত্রাসী আমার উপর অতর্কিতভাবে হামলা চালায়। ভাগ্যক্রমে সেই গুলি আমার না লেগে কলেজ ছাত্র আল আমিনের পায়ে লেগে মারাত্মকভাবে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তাই সন্ত্রাসী যেই হোক, উপযুক্ত তদন্ত সাপেক্ষে তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দাবি জানান। রবিবার বিকেলে দোসরা জুন রাজাপুর ইউনিয়ন আওয়ামী লীগ এর দলীয় কার্যালয়ের সামনে রাজাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সহ সভাপতি সাইফুল ইসলামের সভাপতিত্বে রাজাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বদর তালুকদার এই সঞ্চালনায় বক্তব্য রাখেন বেলকুচি উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম, বেলকুচি উপজেলা পরিষদ সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী আকন্দ, রাজাপুর ইউপি চেয়ারম্যান সোনিয়া সবুর আকন্দ, সাবেক রাজাপুর ইউপি চেয়ারম্যান আতাউর রহমান, পৌর ছাত্রলীগের সভাপতি আক্তার হামিদ সহ উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এই সময় বক্তব্য রাখেন। রেজাউল করিমের তথ্যচিত্রে PIB একাত্তর টিভি, সিরাজগঞ্জ।